রাজশাহীর দুর্গাপুর উপজেলার নওপাড়া ইউনিয়নের আগুন লেগে প্রায় দশ বিঘার পানের বরজ পুড়ে গেছে। রোববার বিকেল পাঁচটার দিকে গোপালপুর গ্রামে এ ঘটনা ঘটে। পরে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এতে দশজন কৃষকের বাইশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আগুন নিয়ন্ত্রণে স্থানীয়দের পাশাপাশি দুর্গাপুর ফায়ার সার্ভিসের সদস্যরা কাজ করে। ক্ষতিগ্রস্ত মনির উদ্দিন সহ একাধিক পান চাষি জানান, বিকেল পাঁচটার দিকে পানের বরজে হঠাৎ করে আগুন লাগে। পাশাপাশি বরজ হওয়ায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। এর মধ্যে প্রায় দশ বিঘার মতো পানের বরজ পুড়ে যায়। দুর্গাপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের টিম লিডার শাহিনুল ইসলাম জানান, আগুন খুব দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। রাজশাহীতে টানা তাপপ্রবাহ চলে আসছে, এই কারণে আগুন ধরার সঙ্গে সঙ্গে তা দ্রুত ছড়িয়ে পড়ে। এই আগুনে দশজন কৃষকের ক্ষতি হয়েছে। তিনি জানান, স্থানীয়রা ওই মাঠে কাজ করছিলেন। তারা দুপুরে বিশ্রাম নেওয়ার সময় ধূমপান করেছিলেন। সিগারেট বা বিড়ির আগুন থেকে পানের বরজে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।